আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা এই অধ্যায়টির দ্বিতীয় ও তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই দ্বিতীয় ও তৃতীয় সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা এখানে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই দ্বিতীয় ও তৃতীয় সেশনে কি বলা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দ্বিতীয় ও তৃতীয় সেশনে বলা হয়েছে তোমার পরিবারের যে সকল সদস্যদের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম, প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্যের চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে তোমাদের পরিবারের সদস্যদের অঙ্গের বৈশিষ্ট্যের মধ্যে এখানে দেখানো হয়েছে কোকড়ানো চুল। কোকড়ানো চুলের মধ্যে দাদির হচ্ছে কোকড়ানো চুল, কাকার হচ্ছে কোকড়ানো চুল, এরপরে হচ্ছে কাকার মেয়ের হচ্ছে কোকড়ানো চুল, ভাইয়ের হচ্ছে কোকড়ানো চুল। এভাবে তোমাদেরকে এখানে তোমাদের পরিবারের কার কার সোজা চুল, এরপরে হচ্ছে তোমাদের পরিবারের কার কার কালো বর্ণের চোখ, এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এখানে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই কাজটি করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনোত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমেই শনাক্তকারীর বৈশিষ্ট্যের মধ্যে পরিবারের সদস্যদের যাদের কোকড়ানো চুল তাদের নাম এবং সম্পর্ক লিখেছি। প্রথম সদস্যের নাম হচ্ছে তোফাজ্জল, তার সাথে আমার সম্পর্ক হচ্ছে তিনি আমার দাদা। এরপরে সদস্যের নাম হচ্ছে রফিক, তার সাথে আমার সম্পর্ক হচ্ছে তিনি আমার চাচা। এরপরে সদস্যের নাম হচ্ছে আসাদুল, তার সাথে আমার সম্পর্ক হচ্ছে সে আমার ছোট ভাই। এরপরে দুই নম্বরের শনাক্তকারীর বৈশিষ্ট্য হচ্ছে আমার পরিবারের সদস্যদের যাদের সোজা চুল, প্রথমে সদস্যদের নাম, এরপরে তাদের সম্পর্ক। সদস্যদের নাম হচ্ছে রাবেয়া বেগম, তার সাথে আমার সম্পর্ক তিনি আমার দাদি। এরপরে হচ্ছে আরমান, তার সাথে সম্পর্ক তিনি আমার নানা। এরপরে হচ্ছে রাহেলা, তিনি হচ্ছে আমার নানি। এরপরে সদস্য হচ্ছে শহীদুল ইসলাম, তার সাথে আমার সম্পর্ক তিনি আমার বাবা। এরপর সদস্যের নাম হচ্ছে ফাতেমা, তার সাথে আমার সম্পর্ক তিনি আমার মা। এরপরে হচ্ছে সুমাইয়া, তিনি আমার খালা। এরপরে হচ্ছে রহিম, তিনি আমার বড় ভাই। এরপরে হচ্ছে সানিয়া, তিনি আমার বড় বোন। এরপরে হচ্ছে আখি, সে আমার ছোট বোন। এরপর তিন নম্বরের শনাক্তকারীর বৈশিষ্ট্য হচ্ছে কালো বর্ণের চোখ। আমাদের পরিবারে যে সদস্যদের কালো বর্ণের চোখ তাদের নাম আর সম্পর্ক হচ্ছে, সদস্যের নামের মধ্যে প্রথমে হচ্ছে তোফাজ্জল, তার সাথে আমার সম্পর্ক দাদা। রাবেয়া বেগম, তার সাথে আমার সম্পর্ক দাদি। এরপরে সদস্যের নাম হচ্ছে আরমান, তিনি আমার নানা। এরপরে হচ্ছে রাহেলা, তিনি আমার নানি। এরপরে সদস্যের নাম হচ্ছে ফাতেমা, তিনি আমার মা। এরপরে সদস্য হচ্ছে সুমাইয়া, তিনি আমার ফুফু। এরপরে সদস্যের নাম হচ্ছে রহিম, তিনি আমার বড় ভাই। এরপরে হচ্ছে সানিয়া, তিনি আমার বড় বোন। এরপরে হচ্ছে আসাদুল, সে আমার ছোট ভাই।
তাহলে আমরা এখানে দেখে ফেললাম আমাদের পরিবারে শনাক্তকারীর বৈশিষ্ট্যগুলো এবং সদস্যদের নাম ও তাদের সাথে সম্পর্ক তোমরা কিভাবে লিখতে পারো। তোমরা এখানে তোমাদের নিজেদের মতো করে তোমাদের সদস্যদের নাম, তাদের সাথে সম্পর্ক, তাদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো দিয়ে এখানে পূরণ করে নেবে। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হয়েছে এরকম বিভিন্ন বৈশিষ্ট্যের জন্য একটি করে পৃথক চার্ট তৈরি করা যেতে পারে। চার্ট হয়ে গেলে ক্লাসের বাকিদের দেখাও, অন্যদের চার্ট দেখে তোমার মতামত দাও। এবার একটু ভেবে দেখো, পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়? আবার কেন আমরা কেউই আমাদের বাবা মা একেবারেই হুবহু কারো মতোই হয় না? তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে একটু ভেবে দেখো, পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়? আবার কেন আমরা কেউই আমাদের বাবা মা একেবারেই হুবহু কারো মতো হয় না? এখানে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে, তোমরা কিভাবে এই প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো বা বলতে পারো। আমি তোমাদেরকে তার জন্য একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা নমুনোত্তরটিতে লিখতে বা বলতে পারো, মেন্ডেলের প্রথম সূত্র অনুযায়ী হেটারোজাইগাস জীবের বিভিন্ন অ্যালেল দুটির মধ্যে যে অ্যালেলটির বৈশিষ্ট্য প্রকাশিত হয়, অর্থাৎ ফিনোটাইপে প্রাধান্য বিস্তার করে, সেটি প্রকট জিন নামে পরিচিত। মেন্ডেলের লম্বা ও খাটো উদ্ভিদের পরীক্ষায় এফ প্রজন্মের সবকটি উদ্ভিদ লম্বা হয়েছিল কারণ উদ্ভিদের লম্বা লক্ষণের অ্যালেলটি ছিল প্রকট। অপরদিকে যে জিনটি জীবের বাহ্যিক বৈশিষ্ট্য বা ফিনোটাইপে প্রকাশিত হয় না তাকে প্রচ্ছন্ন জিন বলে। সুতরাং মেন্ডেলের প্রথম সূত্র অনুযায়ী পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, তার কারণ ওই সদস্যদের দেহে নির্দিষ্ট ওই বৈশিষ্ট্য জিনটি প্রকট জিন, তার অন্য বৈশিষ্ট্যগুলো প্রকট না হওয়ায় আমরা হুবহু বাবা মার মতো হই না। এরপরে তোমাদেরকে বলা হয়েছে ছোট দলে বসে জীবের বৈশিষ্ট্য কিভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে প্রবাহিত হয় তা জানার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন অংশ পড়ে নাও। পড়ার পর দলের বন্ধুদের সাথে আলোচনা করো, শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথেও আলোচনা করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে জীবের বৈশিষ্ট্য কিভাবে প্রজন্ম থেকে পরের প্রজন্ম প্রবাহিত হয় তা জানার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন অংশ পড়ে নিতে বলা হচ্ছে। তোমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বই থেকে মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন এই লেখাটি তোমাদের অনুসন্ধানী বইয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। সেখান থেকে এখানে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে পরিবারের একাধিক সদস্যদের মধ্যে একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, কিন্তু আরও অনেক অঙ্গ আছে যেগুলোর বৈশিষ্ট্য একই রকম হয় না কেন? এটা বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে জীবে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং মেন্ডেলের মতবাদ, মেন্ডেলের দুটি সূত্র আছে, এই সূত্র দুটিকে তোমাদেরকে পড়ে নিতে বলা হচ্ছে।
পড়ার পর দলের বন্ধুদের সঙ্গে আলোচনা করতে বলা হচ্ছে। তাহলে তোমাদেরকে এখানে বলা হয়েছে পরিবারের একাধিক সদস্যদের মধ্যে একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একরকম হয়, কিন্তু আরও অনেক অঙ্গ আছে যেগুলোর বৈশিষ্ট্য একরকম হয় না কেন? আর এটা বোঝার জন্য তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে জীবে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং মেন্ডেলের মতবাদ বা মেন্ডেলের দুটি যে সূত্র আছে এই সূত্রগুলোকে ভালোভাবে পড়ে নিতে বলা হচ্ছে। তোমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইটি থেকে একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে মেন্ডেলের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রের যে লেখাগুলো আছে এই লেখাগুলো দিয়ে তোমরা এই লেখাগুলোকে ভালোভাবে পড়লে মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্র সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে মেন্ডেলের সূত্র দুটি কি তুমি ছবির সাহায্যে তোমার বন্ধুদের কাছে ব্যাখ্যা করতে পারবে? তোমাদের দলের পক্ষ থেকে একটা বড় কাগজ বা পোস্টারের ধারাবাহিক ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরো। শর্ত হলো যে ছবিটি দেখবে সে যেন কোনো মৌখিক ব্যাখ্যা ছাড়াই বিষয়টি বুঝতে পারে। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মেন্ডেলের দুইটি সূত্র কি তুমি ছবির সাহায্যে তোমাদের বন্ধুদের কাছে ব্যাখ্যা করতে পারবে? আর তোমাদের দলের পক্ষ থেকে একটা বড় কাগজ বা পোস্টার ধারাবাহিক ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরতে হবে। আর শর্ত হচ্ছে যে ছবিটি দেখবে সে যেন কোনো মৌখিক ব্যাখ্যা ছাড়াই বিষয়টি বুঝতে পারে। তোমরা কিভাবে কাগজে বা পোস্টারের ধারাবাহিক ছবির মাধ্যমে এই বিষয়টিকে তুলে ধরতে পারো তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মেন্ডেলের প্রথম সূত্র মনোহাইব্রিড ক্রসের একটি পোস্টার তৈরি করে নিয়েছি। তোমরা এই পোস্টারটিকে ভালোভাবে দেখে নাও। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মেন্ডেলের দ্বিতীয় সূত্র ডাই হাইব্রিড ক্রসের একটি পোস্টার তৈরি করে নিয়েছি। তোমরা এই পোস্টারটিকে ভালোভাবে দেখে নাও। এরপরে তোমাদেরকে বলা হয়েছে সব দল তাদের করা কাজ ক্লাসরুমের বিভিন্ন দেয়ালে ঝুলিয়ে দাও, ঘুরে ঘুরে দেখো এবং মতামত দাও অন্য দলের পোস্টার দেখে বিষয়টি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। এই বিষয়টি তোমরা তোমাদের ক্লাসরুমে করবে এবং তোমাদের করা যে কাজগুলো আছে এই কাজগুলো তোমাদের ক্লাসরুমের দেওয়ালে তোমাদেরকে ঝুলিয়ে দিতে হবে আর অন্যদের করা কাজগুলোকে ঘুরে ঘুরে দেখতে হবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে মেন্ডেলের মটরশুঁটির উপর তার পরীক্ষাটি করেছিলেন। মটরশুঁটি বেছে নেওয়ার কারণ তোমরা ইতিমধ্যে জেনেছ। এখন ভেবে দেখো, বাংলাদেশে কোনো বিজ্ঞানী যদি একই পরীক্ষা করতে চাইতেন মটরশুঁটি ছাড়া আর কোন উদ্ভিদ দিয়ে পরীক্ষণটি করতে সুবিধা হতো? তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বিজ্ঞানী মেন্ডেল মটরশুঁটির উপর যে পরীক্ষাটি করেছিলেন, যদি বাংলাদেশে কোনো বিজ্ঞানী এই পরীক্ষাটি করতে চাইতেন তাহলে মটরশুঁটি ছাড়া আর কোন উদ্ভিদ দিয়ে এই পরীক্ষাটি করতে তার সুবিধা হতো। বাংলাদেশে কোনো বিজ্ঞানী যদি মেন্ডেলের মতো একই পরীক্ষা করতে চাইতেন তাহলে তিনি মটরশুঁটি ছাড়া শিম উদ্ভিদকে বেছে নিতে পারতেন। শিম উদ্ভিদকে বেছে নেওয়ার কারণ হচ্ছে শিমের ফুলের রং, আকৃতি, ফলের ধরন, পাতার ধরন এবং বীজের রং ও আকৃতি বিভিন্ন ধরনের হওয়ায় সহজেই পর্যবেক্ষণ করা যাবে। এরপরে হচ্ছে শিমের বিভিন্ন বৈশিষ্ট্য একক জিন মনোহাইব্রিড দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা সহজেই নির্ভরযোগ্য। এরপরে হচ্ছে শিম গাছের মধ্যে স্বপরাগায়ন হয়, তার এর পরাগায়নের কোনো সমস্যা হয় না। এরপরে হচ্ছে শিমের প্রজনন অত্যন্ত দ্রুত সময় হয়, এর ফলে দ্রুত পরীক্ষার ফল পাওয়া যায়।
এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশনে যে কাজগুলো আছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।